আজকের আমলটি হচ্ছে ওই সমস্ত মহিলা মা বোনদের জন্য যাদের বিবাহ হয়েছে কিন্তু স্বামী দুঃখ দেয়, কষ্ট দেয়, জ্বালা যন্ত্রণা করে, স্বামী ভরণ পোষণ দেয় না, মারধর করে, অত্যাচার করে, ভালোবাসে না, মহব্বত করে না, স্বামী দূরে দূরে থাকে, পরকীয়া করে। ওই সমস্ত স্বামীদেরকে বশ করার জন্য, বাধ্য করার জন্য আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত হবে এবং কখনোই আপনাকে ছেড়ে যাবে না, আপনার প্রতি ভালোবাসা বেড়েই যাবে, আপনাকে ছাড়া কিছুই বুঝবে না, আপনাদের সংসারে মজবুত হবে ভালোবাসার বন্ধন। আজকের এই কোরআনের আমলটি আমি যে নিয়মে বলবো এই নিয়মে যদি করতে পারেন সম্মানিত মা বোন, উপকার 100% পাবেন, ফলাফল 100% হবে। কারণ এটি কোরআন আল করিমের সূরাতুল বাকারার একটি আয়াত। কোরআনের আমল কখনোই মিস হতে পারে না, বুলেট মিস হতে পারে, আল্লাহর কোরআনের আমল কখনোই মিস হতে পারে না। কারণ কোরআনের মধ্যে কোনো ভুল নেই, সন্দেহ নেই, সন্দেহের কোনো অবকাশ নেই। কোরআন আল কারীম রব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। রব্বুল আলামিন বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কোরআনের মধ্যে সব বিষয় আমি আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছি। আমার বান্দারা যে সমস্যার মধ্যে পড়বে, যে বিপদের মধ্যে পড়বে, কোরআনের কাছে যদি তারা আসে, কোরআন তাদেরকে সঠিক পথ দেখিয়ে দিবে। কোরআন হচ্ছে মোমেনদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ নিয়ামত। আল্লাহু আকবার। সব বিষয়, সব আমল, সব সমস্যার সমাধান আছে আল্লাহর কোরআনের মধ্যে। আজকের আমলটি অত্যন্ত দলিল ভিত্তিক আমল। যে কিতাব থেকে আমলটি বলবো, কিতাবের নাম হলো নাফিউল খলায়েক আমলিয়াতে কোরআন। ওই কিতাবের মধ্যে আমলটি এসেছে, যাদের স্বামী স্ত্রী বনিবনা হয় না, মোহাব্বত হয় না, স্বামী মারধর করে ভরণ পোষণ দেয় না, অথবা স্বামী পরকীয়া করে, অথবা স্ত্রী পরকীয়া করে, স্বামী স্ত্রীর মোহাব্বত বাড়ার জন্য, স্বামীর ভালোবাসা বেশি বেশি পাওয়ার জন্য, স্ত্রীর ভালোবাসা বেশি বেশি পাওয়ার জন্য আজকের আমলটি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, শ্রেষ্ঠ। আমলটি শুরুর আগে আপনাদেরকে একটি কথা বলতে চাই। আমরা প্রত্যেকটা ভিডিও 15 থেকে 20 মিনিট করে থাকি, ধৈর্য সহকারে শুনতে হবে, কারণ আমরা ক্লাস হিসেবে আমলটি আপনাদেরকে দেই। কোরআন থেকে আয়াত বলি, হাদিস বলি, তারপর আমলটি আপনাদেরকে বলে দেই। ধৈর্য সহকারে শোনা লাগবে। প্রত্যেকটা মিনিট যে আপনারা কোরআনের কথা শোনেন, হাদিসের কথা শোনেন, এর জন্য কিন্তু আপনারা আল্লাহর কাছ থেকে অসংখ্য গণিত নেকি পেয়ে যাবেন। আল্লাহু আকবার। এজন্য আমার ভাইয়েরা, সম্মানিত মা বোনেরা, ধৈর্য ধরে শুনতে হবে। স্বামী স্ত্রী সম্পর্কটা কি আগে বোঝা লাগবে।
আজকাল স্বামী স্ত্রী এই যে সম্পর্কটা কি তারা এটা বোঝে না, যার জন্য স্বামী স্ত্রীকে মহব্বত করে না, স্ত্রী স্বামীকে সম্মান ভালোবাসে না। এই স্বামী স্ত্রী সম্পর্কটা আল্লাহর পক্ষ থেকে কত বড় নিয়ামত, এটা না জানার কারণে এজন্য আজকে অধিকাংশ সংসারে, দুনিয়াতেই সংসারে আগুন জ্বলছে। বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে আসে, হুজুর আমার স্বামী টাকা পয়সা দেয় না, স্বামী ভালোবাসে না, দূরে দূরে থাকে, পরকীয়ায় লিপ্ত আছে, স্ত্রী কথা শোনে না। এই সমস্ত বিষয় আমাদের কাছে বেশি আসে, এজন্য আমরা এই বিষয়ে ভিডিও একটু বেশি করার চেষ্টা করি। সম্মানিতা মা বোন আমার, স্বামী স্ত্রীর সম্পর্কটা শুরু হলো আল্লাহর জান্নাত থেকে। পৃথিবীর সর্বপ্রথম মানুষ হচ্ছে আদম আলাইহিস সালাম, আমাদের আদি পিতা, এবং আমাদের আদি মা, আদি মাতা হচ্ছেন হযরতে হাওয়া আলাইহিস সালাম। জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করলেন। এই বিবাহ এসেছে জান্নাত থেকে, এটা একটি পবিত্র বন্ধন। আল্লাহ তাআলা এই বিবাহের মাধ্যমে স্বামী স্ত্রীর ভালোবাসা, তাকে বন্ধনটাকে আল্লাহ রাব্বুল আলামিন হালাল করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা শ্রেষ্ঠ আদর্শ স্বামী ছিলেন, ওনার কথায় ওনার আচরণে কোনোদিন ওনার স্ত্রীরা কষ্ট পান নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে সময় দিতেন, স্ত্রীর কাজে সহযোগিতা করতেন, স্ত্রীদেরকে মহব্বত করতেন, ভালোবাসতেন। নবীজি স্ত্রীদেরকে কতটা ভালোবাসতেন! আল্লাহর নবীর তো একাধিক স্ত্রী ছিল। একদিন কয়েকজন স্ত্রী একসাথে বসা আছে, আল্লাহ রসুল আসলেন। আসার পরে একজন স্ত্রী ডেকে বললেন, রহমাতুল্লিল আলামিন, ওগো আল্লাহর নবী ও প্রিয়তম স্বামী, আপনি কোন স্ত্রীকে বেশি ভালোবাসেন? আল্লাহর নবী তো বিচক্ষণ মানুষ, পৃথিবীর শ্রেষ্ঠ বুদ্ধিমান। আল্লাহ তাআলা তো নবীজিকে জ্ঞান বুদ্ধি দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন। আল্লাহু আকবার। নবীজি বললেন, আমি এখন বলবো না, রাতে গোপনে যে স্ত্রীকে খেজুর দিয়ে আসব, মনে করবে ওই স্ত্রীকে আমি বেশি মহাব্বত করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক স্ত্রীর কাছে গেলেন, গোপনে গোপনে খেজুর রাতের বেলা দিয়ে আসলেন আর বললেন, আমি তোমাকে বেশি মহাব্বত করি। সকালবেলা প্রত্যেকটা স্ত্রী খুশি, কি ব্যাপার সবাই খুশি? একজন আরেকজনকে বলে, নবীজি আমাকে বেশি মহব্বত করে খেজুর দিয়েছে, আরেকজন বলে আমাকে দিয়েছে। জানা গেল সবাইকে খেজুর দিলেন, তার মানে প্রমাণ হয়ে গেল আল্লাহর নবী সবাইকে, সব স্ত্রীদেরকে ভালোবাসতেন, ইনসাফ করতেন। আল্লাহু আকবার।
এজন্য স্বামী স্ত্রীর বন্ধনটা অত্যন্ত মজবুত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বামী স্ত্রী যদি একজন আর একজনের দিকে যদি ভালোবাসার দিকে যদি তাকায়, তারা যদি কথা বলে, মিষ্টি কথা বলে, তারা যদি ভালোবাসা আদান প্রদান করে সময় কাটায়, প্রতিটি মুহূর্তের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে নেকি দিয়ে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রাসূলুল্লাহ আরো বলছেন, স্বামী স্ত্রী যখন সম্পর্ক যখন তাদের ভালো থাকে, সুন্দর থাকে, পরিবার আল্লাহর রহমত বরকত নাজিল হয়, আল্লাহ তাআলা রাজি খুশি হয়ে যান। আর যখন স্বামী স্ত্রী মন মালিন্যতা থাকে, ঝগড়া হয়, স্বামী স্ত্রীকে মারধর করে, স্ত্রী স্বামীর সাথে রাগারাগি করে, আল্লাহ নারাজ হয়ে যান আর শয়তান খুশি হয়ে যায়। এজন্য স্বামী স্ত্রীর সম্পর্ক যেন কখনো নষ্ট না হয়, খুব যত্নশীল হতে হবে। স্বামীর কথা মনোযোগ দিয়ে শুনতে হবে, মানতে হবে। স্বামীকেও স্ত্রীর কথা শুনতে হবে, মানতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বামী স্ত্রী এটা হচ্ছে জান্নাতি বন্ধন। স্বামী স্ত্রীর সম্পর্কটা অত্যন্ত দামি, মহামূল্যবান একটি সম্পদ। আল্লাহর হাবিব হাদিসের মধ্যে আরো বলেন, একজন স্ত্রী আল্লাহর সন্তুষ্টির জন্য যদি তার স্বামীকে বলে, আমার স্বামীটা খুব ভালো মানুষ, আমার স্বামীটা আমাকে ভালোবাসে, মোহাব্বত করে, ভালো মানুষ, স্ত্রী যদি স্বামীকে যদি সার্টিফিকেট দেয়, আল্লাহ পাক ওই স্বামীর জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দেন। আমরা তো পুরুষ মানুষ, পরিবারের হাসি খুশির জন্য আমরা ইনকাম করি, টাকা পয়সা ইনকাম করি, পরিবারের জন্য খরচ করি। আল্লাহ নবী বলেন, প্রত্যেকটা স্বামী যদি তার স্ত্রীর জন্য যদি খরচ করে, তার সন্তানদের জন্য যদি খরচ করে, মা বাবার জন্য যদি খরচ করে, পরিবারের জন্য যত টাকা খরচ করবে, কাপড় চোপড় কিনা হোক, খাবার দাবারের জন্য হোক, পরিবার ভরণ পোষণের জন্য যত টাকা খরচ করবে আল্লাহকে রাজি খুশি করার জন্যে, প্রতিটি টাকার বিনিময়ে আল্লাহ তাআলা আমল নামার মধ্যে নেকি দিয়ে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, তাহলে বুঝতে পারলাম বিবাহটা কতটা দামি, স্বামী স্ত্রীর সম্পর্ক কতটা মজবুত। যাদের স্বামী মারধর করে, গালমন্দ করে, কষ্ট দেয়, দূরে থাকে, পরকিয়া করে, এবং স্ত্রী পরকিয়া করে, কথা শোনে না, যদি স্বামী স্ত্রী আমলটি করতে পারেন, স্বামী আপনার বাধ্য হবে, আপনার কথায় উঠবে বসবে, সংসারের প্রতি মহাব্বত বেড়ে যাবে। আপনারা স্বামী স্ত্রী একজন আরেকজনকে জিন্দেগিতে কেউ কাউকে ছেড়ে যাবে না মৃত্যুর আগ পর্যন্ত। শ্রেষ্ঠ আমলটি শুনুন, আমলটি করবেন তো কপাল খুলে যাবে, কপাল লেগে যাবে। এজন্য আসুন মনোযোগ দিয়ে আমলটি বলি, আপনারা শুনুন।
সম্মানিত মা বোন, আমলটি দিনে অথবা রাতে যে কোনো সময় করতে পারেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে ওযু করা লাগবে, কারণ পবিত্র অবস্থায় আমল করলে আল্লাহ তাআলা সে আমল, সে দোয়াটি আল্লাহ পাক কবুল করেন। ওযু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওযুর শুরুতে সুন্দর করে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নিবেন। তারপরে উত্তমভাবে ওযু করবেন, নবীর তরিকায় ওযু করবেন। নবীর তরিকায় ওযু করলে দুইটি পুরস্কার। এক নাম্বার, ওযুর পানির সাথে সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহ পাকের জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। আমার মায়েরা, মহিলা মা বোনেরা ভালো করে শুনুন। অজু যখন শেষ হয়ে যাবে, কালিমায়ে শাহাদাত এভাবে আঙ্গুলটা উঁচু করে পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়বেন। কি হবে কালিমায়ে শাহাদাত পড়লে? রাসূলুল্লাহ বলছেন, ওযুর শেষে কালিমায়ে শাহাদাত পড়লে আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, জান্নাতের সব গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। তারপরে পবিত্র জায়নামাজ পবিত্র জায়গায় বিছিয়ে নেবেন, পবিত্র জামা কাপড় পরে নেবেন, শরীরটা যেন পবিত্র থাকে। তারপরে দুই রাকাত নামাজ পড়বেন, সালাতুল হাজত নামাজ, প্রয়োজন পূরণের নামাজ। এটা স্ত্রীর জন্য অত্যন্ত প্রয়োজন। স্বামী আপনাকে মহাব্বত করুক, ভালোবাসুক, স্বামী অন্যান্য নারীর প্রতি আসক্ত না হোক, স্বামী ভরণ পোষণ দেওয়া এটা প্রত্যেকটা নারীর জন্য অত্যন্ত প্রয়োজন। আর যে কোনো প্রয়োজন পূরণের জন্য যে নামাজ পড়া লাগে, এই নামাজের নাম হচ্ছে সালাতুল হাজত নামাজ। এই নামাজ রাসূলুল্লাহ পড়েছেন, আল্লাহ তাআলা সাহায্য পাঠিয়েছেন, সাহাবীরা পড়েছেন, সাহায্য পাঠিয়েছেন, আল্লাহর ওলিরা পড়েছেন, সাহায্য পাঠিয়েছেন। দুই রাকাত নামাজ পড়বেন, সালাতুল হাজত নামাজ। নিয়তটি এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করতেছি। তারপরে যে কোনো সূরা দিয়ে আপনি দুই রাকাত নামাজ শেষ করবেন। নামাজ শেষ করার পরে তারপরে আমার সম্মানিত মা বোনেরা ও মুসলিম ভাই শুনুন, 11 বার পড়বেন ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফার পড়বেন 11 বার। ইস্তেগফার 11 বার পড়বেন। ইস্তেগফার পড়লে কি হবে? আল্লাহ কোরআনের মধ্যে 5টি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। 1 নম্বরে জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। 2 নম্বর আল্লাহ তাআলা টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। 3 নম্বর নেক সন্তান দান করবেন। 4 নম্বর জান্নাতে প্রবেশ করাবেন। 5 নম্বর জান্নাতে নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। তারপরে 11 বার দুরূদ শরীফ পড়বেন। ছোট্ট দুরূদটি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ পড়লে কি হবে? একবার মোহাব্বতে ভালোবাসায় নবীর প্রতি দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। আবার এই দুরূদ পড়লে আপনার দোয়াটার সাথে সাথে আল্লাহ কবুল করে নেবেন, আমলটি কবুল করে নেবেন। এজন্য দুরূদ 11 বার পড়বেন। 11 বার দুরূদ শরীফ পড়ার পরে আপনারা মিষ্টি জাতীয় খাবার, এটা মিষ্টি হোক, মিষ্টি বিস্কিট হোক, যে কোনো ধরনের মিষ্টি খাবার আপনার স্বামী যেটাকে পছন্দ করেন এমন মিষ্টি খাবার আপনি নামাজের আগেই এখানে রেখে দিবেন। অথবা আমলটি এই যে দুরূদ শরীফ পড়তে পড়তে গিয়েও আনতে পারবেন, কিন্তু কারোর সাথে কথা বলা যাবে না এবং মনোযোগ যেন নষ্ট না হয়। সবচেয়ে ভালো হয় আপনি নামাজ পড়ার আগেই আপনি সাথে এই মিষ্টি জাতীয় খাদ্যটা রেখে দিবেন, এটাই উত্তম। তারপরে 11 বার কোরআন আল কারীমের সূরাতুল বাকারার 165 নাম্বার আয়াতটি পড়বেন। প্রথমে পড়ে নেবেন, পড়ার আগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে তারপর সূরাতুল বাকারার 165 নাম্বার আয়াতটি পড়বেন। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি আরবি এবং বাংলা, আপনারা এখান থেকে দেখে দেখে পড়বেন। আমি যেভাবে বলি উচ্চারণটি শুদ্ধ করে মিলিয়ে নেবেন, শিখে নেবেন, আমলটি করবেন। প্রথমবার আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে তারপর পড়বেন ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ।
ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। একবার পড়লাম, দ্বিতীয়বার শুধু বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে পড়বেন আয়াতটি, ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। এমন করে 11 বার এই আয়াতটি পড়বেন, স্ক্রিনে দেওয়া আছে, এটা পড়বেন। সূরাতুল বাকারার 165 নাম্বার আয়াত এটি। তারপরে আবার 11 বার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটি পড়ার পরে মুনাজাত ধরবেন, মুনাজাত ধরবেন, মুনাজাতে চোখের পানি ছেড়ে দিবেন, আল্লাহুম্মা আমিন বলে চোখের পানি ছেড়ে দিবেন। মুনাজাতে এভাবে হাত তুলে 11 বার পড়বেন, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। এমন করে 11 বার পড়ার পরে চোখের পানি ছেড়ে দিয়ে মালিককে, আল্লাহকে ডাক দিয়ে দিল থেকে বলবেন, মালিক, অসহায় হয়ে আপনার কাছে হাত বাড়িয়েছি, আপনি ছাড়া কেউ নাই, আমার কেউ নাই, আপনি আমার রব, আপনি আমার সব। আল্লাহ আমার গুনাহগুলা মাফ করে দেন। আল্লাহ আমার স্বামী আমাকে মারধর করে, আল্লাহ স্বামী ভরণ পোষণ দেয় না, স্বামী দূরে দূরে থাকে, আল্লাহ আমার স্বামীকে আল্লাহ আমার মহাব্বতের করে দেন, আমাদের স্বামী স্ত্রীর বন্ধনটা মজবুত করে দেন। আল্লাহ স্বামী যেন পরকীয়া না করে, অন্য নারীর প্রতি যেন আসক্ত না হয়, আল্লাহ আমাদের সম্পর্কটাকে মজবুত করেন। আমি যেভাবে বলি স্বামী যেন সেভাবে শোনে, পরিবারের প্রতি যেন টান থাকে, আমার প্রতি যেন স্বামীর ভালোবাসা পয়দা হয়। স্বামীরা বলবেন স্ত্রী যদি অবাধ্য থাকে, আল্লাহ স্ত্রীটা যেন আমার জন্য যেন ভালোবাসা স্ত্রীর অন্তর পয়দা করে দেন। আপনার স্বামী মারধর করে কষ্ট যেগুলো বলবেন, আল্লাহ স্বামীকে আপনি আমার বাধ্য করে দেন, আমাদের সম্পর্ক যেন কখনো ছিন্ন না হয়, আমাদের সম্পর্কের মধ্যে আপনি রহমত নাজিল করেন। আল্লাহ দোয়া কবুল করবেন। আপনি এই দোয়ার সাথে আপনি রিজিক চাইতে পারেন, টাকা পয়সা ধন দৌলত চাইতে পারেন, আল্লাহ দোয়া কবুল করবেন। বিপদে আছেন, বিপদ থেকে মুক্তি চাইবেন, বিপদ থেকে মুক্তি পাবেন। তারপর আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাদের মা বাবা কবরে আছে, আত্মীয় স্বজনদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ দোয়া কবুল করবেন। মুনাজাত শেষ করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম তিনবার পরে ওই যে মিষ্টি জাতীয় দ্রব্য যে খাবার আছে এটার মধ্যে তিনবার ফু দিবেন। ফু দিয়ে এই খাবারটি আপনার স্বামীকে যদি খাওয়াতে পারেন, আপনার স্বামীকে খাওয়াবেন, ইনশাআল্লাহ আপনার স্বামী আপনার জন্য পাগল হয়ে যাবে, ভালোবাসবে আপনাকে, আপনাদের সম্পর্ক মজবুত হবে। আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহ তাআলা পৃথিবীর যত বিবাহিত হালাল যত সম্পর্ক আছে, যেমন আমরা বিবাহিত, এই যত বিবাহিত আমার মা বোনেরা আছেন, মুসলিম ভাইরা আছেন, প্রত্যেকটা মুমিন মুসলমানের দাম্পত্য জীবনকে আল্লাহ সুখকর করে দেখ, স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত করে দেখ। আল্লাহ তাআলা প্রত্যেকটা পরিবারে শান্তি রহমত নাজিল করুক, আল্লাহ তাআলা বারাকা দান করুক। আল্লাহ পাক সবাইকে আল্লাহ তাআলা কবুল করুন। সঠিকভাবে আল্লাহকে রাজি খুশি করার জন্য এই আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান।